হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি মৌসুমী বায়ু কী এবং jet stream কী। অ্যাকচুয়ালি এই ভিডিওর আজকে আলোচ্য বিষয় জেট বায়ু কিভাবে মৌসুমী বায়ু সৃষ্টিতে সাহায্য করে, অর্থাৎ মৌসুমী বায়ু এবং জেট বায়ুর সম্পর্কটা কী। সেইখানেতে মৌসুমী বায়ু কী জিনিসটাকে জেনে নেওয়া যাক। দক্ষিণ পূর্ব এশিয়ায় যে বায়ু ছ মাস দক্ষিণ পশ্চিম দিকে এবং ছ মাস উত্তর পূর্ব দিকে নিয়মিত এবং ধারাবাহিকভাবে প্রবাহিত হয় তাকে বলবো মৌসুমী বায়ু। আরবি শব্দ মৌসুম থেকে মৌসুমী বায়ু কথাটি আসে এবং এই কথাটি প্রথম ব্যবহার করেন এডমন্ড হ্যালি ষোলোশো ছিয়াশি সালে। ষোলোশো ছিয়াশি সালে এডমন্ড হ্যালি প্রথম এই মৌসুমী বায়ু কথাটি ব্যবহার করেন। এখানেতে যে জেট বায়ু জেট বায়ু কীভাবে উৎপত্তি হয় সেটা একটু খুব ছোট করে দেখে নেওয়া যাক। আমাদের পৃথিবীতে তিনটে বায়ুচাপ কক্ষ রয়েছে, একটি হ্যাডলির কক্ষ, একটি ফেরেলের কক্ষ এবং একটি পোলার কক্ষ। হ্যাডলির কক্ষ হচ্ছে শূন্য থেকে তিরিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে যে বায়ুর ঊর্ধ্বগমন এবং অধোগমন ঘটে তার ফলে যে বায়ুচাপ কক্ষের সৃষ্টি হয় সেটাকে বলা হয় হ্যাডলির কক্ষ। একই রকমভাবে ফেরেলের কক্ষ এবং পোলার কক্ষের সৃষ্টি হয়। এই নিরক্ষীয় অঞ্চল থেকে এই দিকে বাতাস যেটা আসে সেটা উষ্ণ প্রকৃতির এবং এই দিক থেকে বাতাস যেটা আসে সেটা তুলনামূলকভাবে শীতল প্রকৃতির। এই শীতল বাতাস এবং উষ্ণ বাতাসের মিলনের ফলে একটি উলম্ব বায়ুচাপ ঢালের সৃষ্টি হয়। এই উলম্ব বায়ুচাপ ঢালের সৃষ্টির ফলে বায়ু তীব্র বেগে প্রবাহিত হয় এবং তীব্র বেগে প্রবাহিত হওয়ার সময় বায়ু চাপ ঢাল এবং কোরিওলিস বলের মধ্যে সমতা বজায় রেখে জিওস্ট্রফিক বায়ুর সৃষ্টি করে এবং জিওস্ট্রফিক বায়ুটাই জেট বায়ু রূপে পরিচিত হয়। এই জেট বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। আমরা এখানে দুটো জেট বায়ু দেখতে পাচ্ছি, একটা উপক্রান্তীয় জেট, একটা পোলার জেট। এখন আসা যাক ভিডিওর মূল অংশে, যেটা মৌসুমী বায়ুর উৎপত্তিতে জেট বায়ুর তত্ত্ব। মৌসুমী বায়ুর উৎপত্তিতে অনেক তত্ত্ব রয়েছে, যেমন তাপীয় মতবাদ তত্ত্ব, গতিশীল ধারণা বা ফনের মতবাদ তত্ত্ব, র্যাডন কেন্দ্রীভবন তত্ত্ব, এই সব কিছু তত্ত্ব রয়েছে। তবে বর্তমানে যে তত্ত্বটি সবথেকে বেশি আলোচনা সাপেক্ষ বিষয় তা হলো জেট বায়ু তত্ত্ব। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ভারত সরকার ও পূর্বতন সোভিয়েত রাশিয়া যৌথ প্রয়াসে মৌসুমী বায়ুর উৎপত্তি সংক্রান্ত বিষয়ে একটি সমীক্ষা চালায়, যেটাকে আমরা ইন্দো সোভিয়েত মৌসুমী সমীক্ষা বা ইজম্যাক্স বলে জানি।
এই সমীক্ষা থেকে যে তত্ত্বটি উঠে আসে সেটি তিব্বত মালভূমির বৈষম্যমূলক উত্তাপ, পশ্চিমী জেট বায়ুর অন্তর্ধান ও পূর্বালি জেট বায়ুর উৎপত্তি এই মৌসুমী বায়ু সৃষ্টির পেছনে দায়ী। জেট বায়ু তত্ত্ব অনুযায়ী শীতকালে সূর্যের দক্ষিণায়নের ফলে উপক্রান্তীয় পশ্চিমী জেট বায়ু ক্রান্তীয় অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়। অর্থাৎ পশ্চিমী জেট বায়ু যেটা আমরা দেখেছি যে তিরিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে সৃষ্টি হয়, সেটা এই ক্রান্তীয় অঞ্চলের এই অংশের উপর দিয়ে প্রবাহিত হয়। তো এই প্রবাহের সময় এই জেট বায়ু প্রায় তিন কিলোমিটার নিচে নেমে আসে। ভারতের উত্তরে যে হিমালয় পর্বত রয়েছে সেই হিমালয় পর্বতে বাধা পেয়ে এই পশ্চিমা জেট বায়ু দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। একটি শাখা তিব্বত মালভূমির উত্তর দিক দিয়ে প্রবাহিত হয় এবং অন্য শাখাটি ভারতের উত্তর অংশ দিয়ে প্রবাহিত হয়। ভারতের উত্তর অংশের উপর দিয়ে যে বায়ুটি প্রবাহিত হয় সেই বায়ু থেকে, যেহেতু জেট বায়ু এটি শীতল বায়ু, সেই শীতল বায়ু প্রবাহ থেকে ভারতীয় মূল ভূখণ্ডের ওপর শীতল বায়ু নেমে আসে। মূল ভূখণ্ডের ওপর একটি প্রতিপ ঘূর্ণবাতের সৃষ্টি করে এবং প্রতিপ ঘূর্ণবাতের সৃষ্টি হলে উত্তর গোলার্ধে বায়ু ঘড়ির কাঁটার দিকে বেঁকে যাবে ফেরেলের সূত্র অনুসারে, এবং ঘড়ির কাঁটার দিকে বেঁকে গিয়ে যে বায়ুটি সৃষ্টি হচ্ছে সেটিকেই আমরা উত্তর পূর্ব মৌসুমী বায়ু বলে জানি। এখন দেখা যাক দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিভাবে সৃষ্টি হয়। গ্রীষ্মকালে সূর্যের উত্তরায়ণের সাথে সাথে বায়ুর চাপ বলয়গুলোও কিছুটা উত্তরে স্থানান্তরিত হয় এবং এর ফলে যে পশ্চিমী জেট বায়ু সৃষ্টি হয় সেটিও কিছুটা উত্তর দিকে স্থানান্তরিত হয় এবং এই সময় তিব্বত মালভূমি উষ্ণতা তার পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পায়। তিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পাওয়ার ফলে এইখানেতে একটা উত্থিত চাপীয় দ্বীপের সৃষ্টি হয় এবং এর ফলে তিব্বত মালভূমি থেকে বাতাস উপরের দিকে প্রবাহিত হয় এবং এর ফলে যে পশ্চিমা জেট বায়ু প্রবাহিত হচ্ছিল সেই পশ্চিমা জেট বায়ুকে বাধা দান করে। বাধা দান করায় পশ্চিমা জেট বায়ু তখন কিছুটা উত্তরে স্থানান্তরিত হয়ে প্রবাহিত হয় এবং তিব্বত মালভূমির ঊর্ধ্ব বায়ুমণ্ডলে একটি প্রতিপ ঘূর্ণবাতের সৃষ্টি হয়। প্রতিপ ঘূর্ণবাত থেকে বাতাস দক্ষিণ দিকে ঘড়ির কাঁটার দিকে বেঁকে প্রবাহিত হয় এবং নিরক্ষীয় রেখার উপর নিরক্ষীয় রেখার উপর নেমে আসে, এই জায়গাতে নেমে আসে।
উল্লেখ্য, পশ্চিমা জেট বায়ু যখন তিব্বত মালভূমির উত্তর দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই সময় দক্ষিণ চীন সাগর থেকে আরেকটি জেট বায়ুর উৎপত্তি হয়, যেটিকে আমরা ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু রূপে জানি। এই ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু দশ থেকে পনেরো ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয় এবং এই ক্রান্তীয় পূর্বালি জেট বায়ুর সাথে তিব্বত মালভূমির উপরে যে প্রতিপ ঘূর্ণবাত সৃষ্টি হয়েছিল, সেই প্রতিপ ঘূর্ণবাত থেকে যে বায়ু বেরিয়ে আসছিল সেই বায়ুর সাথে এই ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু একসাথে যুক্ত হয়ে এর তীব্রতা অনেক বাড়িয়ে তোলে এবং এই প্রতিপ ঘূর্ণপাতের ভারী শীতল বাতাস নিরক্ষীয় অঞ্চলে নেমে আসতে ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু সহায়তা করে এবং ভারতের মূল ভূখণ্ডের নিম্নচাপের টানে প্রবাহিত হয়। এবং ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু যে সৃষ্টি হচ্ছে, এই বায়ুটাই আবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে বাধা দান করে পূর্বে যেতে এবং বাধা পেয়ে সেটি উত্তরেতে অভিমুখ করে প্রবাহিত হয়।